আচ্ছা, ইন্টারনেটে ডিমের কোনো রেসিপি দিলেই নাকি সেই রেসিপি একদম ভাইরাল হয়। তাই আমিও আজকে আপনাদের সাথে ডিমের একটা সহজ আর সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তাই আজকের রেসিপির নাম হলো ডিমের কোরমা। ডিমের কোরমা তো আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, তবে আমি কিভাবে রান্না করলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই ডিমের কোরমা রান্না করার জন্য ডিম তো আমাকে অবশ্যই সিদ্ধ করতে হবে, তাই আমার যে কয়েকটা ডিম লাগবে সেই কয়েকটা ডিম একটা হাঁড়িতে দিয়ে দিলাম। আর ডিম সিদ্ধের সাথে আমি কিছুটা লবণও দিয়ে দিলাম যাতে ডিমের ভেতরে লবণটা ভালো করে ঢুকে যায়। আচ্ছা, ডিমটা এদিকে সিদ্ধ হতে থাক, আর আমি এই ফাঁকে একটা সিক্রেট মশলা আপনাদের সাথে শেয়ার করি। এই মশলাটা আপনারা যেমন ডিমের কোরমাতেও দিতে পারবেন, তেমনই কিন্তু আপনারা যে কোনো বিরিয়ানি বা পোলাওয়েও সেই মশলাটা ব্যবহার করতে পারবেন। আর এই মশলার মধ্যে ছিল জায়ফল, গোলমরিচ, জয়ত্রী, তারপর ছিল স্টার,
এলাচি, দারচিনি, তেজপাতা।
আর এই সবগুলো মশলাকে আমি অল্প আঁচে সুন্দর করে ভাজবো। আর ভাজার পরে আপনি মশলাটাকে পাটাতেও বাটতে পারেন বা কোনো ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। এই তো আমার কিন্তু এখানে মশলাটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা এয়ারটাইট বক্সে সুন্দর করে রেখে দিব। আর সেই সাথে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে একদম ঠান্ডা জল দিয়ে দিব। তারপর আমি ডিমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিব। এই তো আমার কিন্তু ডিমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি এই ডিমটার মধ্যে মরিচের গুঁড়া আর লবণ দিব। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, যেহেতু এটা কোরমা রান্না করব তাই একদম হলুদ ব্যবহার করব না। মরিচের গুঁড়া আর লবণটা ভালো করে একটু মাখিয়ে তারপর আমি তেলটা গরম করে তারপর সেখানে আমি ডিমটাকে দিয়ে দিলাম। আর ডিমটা ভালো করে ভেজে নিলাম। আমি কিন্তু ডিমটা একদম নাড়াচাড়ার মধ্যে রেখেছিলাম যাতে ডিমের সবগুলো সাইড হালকা একটা ব্রাউন কালার হয়ে যায়।
এবার আমি তেলে কিছুটা জিরা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব এখানে অল্প পরিমাণে রসুন কুচি। আর রসুন কুচিটাকে সুন্দর করে একটু ভেজে নিয়ে তারপর অল্প করেই আমি একটু পেঁয়াজ কুচি দিলাম। আমি যেহেতু এটাতে পেঁয়াজ বাটাও ব্যবহার করব তাই অল্প করেই পেঁয়াজ কুচি দিয়েছি। এই তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর তারপর এখানে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজির সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি, কিন্তু পেঁয়াজ বাটা দেওয়ার পরে লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। আর এরপর আমি এখানে দিয়ে দিব সব ধরনের মশলা। মশলা বলতে মরিচের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া। আর এই সবগুলো মশলা একটু জল দিয়ে মিক্সড করে তারপরে দিব, না তা না হলে কিন্তু যে পেঁয়াজ বাটাটা সেটা লেগে লেগে যাবে কড়াইয়ে। এই মশলাটা ভাজা হতে হতে আমি এখানে কাজু বাদামও ব্লেন্ড করে ফেলেছি। এবার আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম আর সাথে বাটিটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। কাজু বাদাম বাটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে আর খুবই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের তলাতে লেগে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে।
এই তো সবগুলো মশলার সাথে কাজু বাদাম বাটাটা আমি ভালো করে একটু ভেজে নিলাম। আর এখন এই পর্যায়ে আমি অনেকটা ঘি দিয়ে দিব। এই ঘিটা কিন্তু আমি রান্নার সময় তেলেতেই ব্যবহার করতে পারতাম, তবে আমি তেলের মধ্যে দেইনি। তার কারণ হলো ঘি যে কোনো তরকারিতে
নামানোর আগে বা মাঝখানে ব্যবহার করলে ঘিয়ের গন্ধটা কিন্তু ভালোভাবে থাকে। এই তো ঘি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিলাম টক দই। আর ঠিক এই সময় একটু সাবধানে নাড়াচাড়া করাই ভালো, কারণ মশলাটা ভাজার সময় মশলাটা বেশ বড় বড় হয়ে ছিটতে থাকে। মশলা যত ভাজা হবে ততই কিন্তু চারিদিকে ছিটতে থাকে। আর যেহেতু কোরমা জিনিসটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
দিলাম।
মিষ্টি জিনিসটা যার যার টেস্ট অনুযায়ী। আর ওই তো ভেজে রাখা যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আমি এখানে ডিমের কোরমার মধ্যে দিয়ে দিলাম। এবার পুরোটা মশলা আমি একদম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আর ঠিক এই পর্যায়ে আমি আস্তে আস্তে করে ডিমটাকে ভালো করে নাড়াচাড়া করব যাতে ডিমটা কোনোভাবেই ভেঙে না যায়। আর সেই সাথে যার যার টেস্ট অনুযায়ী লবণ মিষ্টিটা চেক করে নেওয়াই ভালো। যাই হোক, আমার কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিলাম। আর এই কাঁচামরিচটা দিয়ে একটু এদিক সেদিক নাড়াচাড়া করে আমি ঢাকা রেখেছিলাম যাতে কাঁচামরিচের গন্ধটা ডিমের কোরমাটাতে ভালোভাবে ছড়িয়ে যায়।
এই তো আমার কিন্তু ডিমের কোরমা একদম তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ আর খুবই সিম্পল ওয়েতে আমি ডিমের কোরমাটা রান্না করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন।
আর এই ডিমের কোরমা কিন্তু পোলাও বা বিরিয়ানির সাথে খেতেই খুবই ভালো লাগে। আর আমি সেদিন বিরিয়ানি রান্না করেছিলাম, চিকেন বিরিয়ানি। আর সেই চিকেন বিরিয়ানির রেসিপিটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো আজকের মতো এখানেই, সো টাটা।